আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় দেখা মাত্রই দশমিকের গুণ করার বেসিক নিয়ম। আমরা দশমিকের গুণ কিভাবে খুব সহজে নির্ণয় করতে পারি, আজকে ক্লাস করার পর আশা করি দশমিকের গুণ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমাদের এক নম্বর যে কোশ্চেনটা রয়েছে, এক নম্বর কোশ্চেনটা প্রাথমিক শিক্ষক 2019 37তম বিসিএস এবং 39তম বিসিএস এ এসেছে। এটার জন্য আমরা যে কাজটা করব, আমাদের ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপে আমরা কাজ করব, প্রথমে শূন্য এবং দশমিক ব্যতীত সংখ্যাগুলো গুণ করে শেষে বসাবো। শূন্য এবং দশমিক ব্যতীত সংখ্যা এখানে রয়েছে 4, তারপরে আমাদের রয়েছে এখানে রয়েছে শূন্য এবং দশমিক ব্যতীত রয়েছে 2, তারপরে আমাদের শূন্য এবং দশমিক ব্যতীত এখানে রয়েছে 8। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে শূন্য এবং দশমিক ব্যতীত যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো গুণন করে বসাবো। যেমন এখানে আমরা 8 2 এবং 4 2 এবং 8 গুণন করলে হবে 64। আমরা সেকেন্ড যে কাজটা করব, দ্বিতীয় ধাপে আমরা করব হচ্ছে দশমিকের পরে বা যতগুলো ঘর থাকবে গুণ ফলে ততগুলো ঘর বানাতে হবে। এখানে আমাদের রয়েছে দুইটি ঘর, তাহলে এখানে রয়েছে দুইটি ঘর, এখানে রয়েছে আমাদের একটি ঘর, তাহলে টোটাল ঘর রয়েছে আমাদের 5টি। এখানে গুণ করার পর আমাদের এসেছে দুইটি, তাহলে বাকি তিনটি ঘর আমাদের শূন্য দিয়ে বা পূরণ করতে হবে। তাহলে আমাদের বাকি তিনটি ঘর শূন্য দিয়ে একটি দশমিক দিতে হবে, অর্থাৎ দশমিকের পর ঘর আছে 5টি, সুতরাং গুণফলে 5 ঘর হবে। সংখ্যাগুলো গুণ করলে হয় 64, দুই ঘর, 5 ঘর বানানোর জন্য বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করতে হবে। যেমন আমাদের এই প্রশ্নের ফলাফল হবে 0.0000064, অর্থাৎ 64 আমাদের গুণফল আসবে এবং তিনটা জিরো দিয়ে আমরা দশমিক দিব। আমাদের পরের যে কোশ্চেনটা রয়েছে, পরের কোশ্চেনটা 2 নম্বরের যে কোশ্চেনটা রয়েছে 40তম বিসিএস এর কোশ্চেন, 0.01, দশমিক ওয়ান, দশমিক জিরো ওয়ান, দশমিক জিরো জিরো ওয়ান। তাহলে এখানে আমাদের প্রথম একই নিয়ম, অর্থাৎ এখানে আমাদের রয়েছে দশমিক ছাড়া রয়েছে 1, তাহলে আমরা 1 নিব। পরেরটা তো দশমিক ছাড়া রয়েছে আমাদের 1, তাহলে এখান থেকে আমরা 1 নিব। এরপরটিতে দশমিক ছাড়া রয়েছে 1, তাহলে আমরা এখানে সবগুলো সংখ্যা সবগুলো গুণন করার পর আমাদের গুণফল হবে 1, এটা আমরা শেষে বসাবো। এখানে দশমিকের পরে রয়েছে তিনটি গড়, এখানে দশমিকের পরে রয়েছে দুইটি গড়, এখানে দশমিকের পরে রয়েছে একটি গড়, অর্থাৎ 3 2 5 এবং 1, মোট 6টি গড় হবে। তাহলে বাকি ঘরগুলো আমাদের শূন্য দিয়ে পূরণ করতে হবে। আমাদের গুণফলে আসবে একটি গড়, অর্থাৎ দ্বিতীয় ধাপে দশমিকের পর যতগুলো ঘর থাকিবে গুণফলে ততগুলো গড় হবে। তাহলে আমাদের গুণফলে গড় হবে টোটাল 3, 2, 5 আর একে 6টি গড়। সুতরাং এখানে গুণ করে এসেছে একটি গড়, 6 গড় বানাতে বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করতে হবে। তাহলে এই কোশ্চেনে আমাদের ফলাফল হবে আমাদের গুণ করে এসেছে একটি ঘর, তাহলে আমরা এই একটি ঘর লিখবো এবং বাকি আমাদের 4টি শূন্য দিয়ে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ আমাদের টোটাল হবে 6টি ঘর। তাহলে আমাদের গুণন করে এসেছে একটি ঘর এবং বাকি 5টি শূন্য দিয়ে আমরা 6টি ঘর ফিল আপ করবো। এভাবে আমরা এই কোশ্চেনটা সলভ করব। এরপরে আমাদের যে কোশ্চেনটা রয়েছে, পরের কোশ্চেনটা যদি আমরা যাই, পরের কোশ্চেনটা আমাদের 35তম বিসিএস এর কোশ্চেন। দুইটি কোশ্চেন করার পর আশা করি এটা খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তাহলে আমাদের সেম নিয়ম প্রথম ধাপে আমরা করব। এখানে দশমিক ছাড়া রয়েছে 3, তাহলে এখানে 3, দশমিক ছাড়া রয়েছে 6, তাহলে নিয়ে আসবো 6, দশমিক ছাড়া রয়েছে 7, তাহলে আমরা এই তিনটা গুণন দিব। তিনটা গুণন দিলে আমাদের হবে হচ্ছে তিনটা যদি আমরা গুণন দিই, প্রথমে আমরা এভাবে গুণন দিব, অর্থাৎ এটা দিয়ে এটা গুণন দিব, আর 6 7 42, 42-এর সাথে আমরা গুণন করবো হচ্ছে 3, 42 গুণন 3, 3 দুগুণা 6, 3 4 12, 3 4 12, অর্থাৎ 126। তাহলে গুণন করার পর আমাদের তিনটি ডিজিট এসেছে। আমাদের দশমিকের পর এখানে রয়েছে তিনটি সংখ্যা, দশমিকের পর এখানে রয়েছে 2 ঘর, দশমিকের পর এখানে রয়েছে 2 ঘর, তাহলে 2 2 4 আর হচ্ছে 3, তাহলে দশমিকের পরে মোট 7টি ডিজিট হবে। এখানে আমাদের দশমিকের পরে এসেছে 3টি ডিজিট, তাহলে বাকি 4টা শূন্য দিয়ে আমরা পূরণ করব। তাহলে আমাদের এই কোশ্চেনের উত্তর হবে এই ক নাম্বার। তাহলে এই কোশ্চেনের উত্তর আমাদের ক নাম্বার। এটা আমরা খুব সহজেই বের করতে পারলাম যে আমাদের কোশ্চেনের উত্তর হবে 4 0 126। আমরা যদি পরবর্তী কোশ্চেনটাতে যাই, পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে এটা প্রাথমিক শিক্ষক 2018 সালে এসেছে, খুবই সহজ কোশ্চেন। তাহলে আমরা সেম একইভাবে নির্ণয় করব। তাহলে আমাদের প্রথমে যেটা রয়েছে প্রথমে সংখ্যাগুলো গুণন করব। এখানে দশমিক ছাড়া রয়েছে, এখানে 3, এখানে রয়েছে 3, এখানে রয়েছে 3, তাহলে 3 তিরিখে 9, 3 নং 27, এটা আমরা শেষে বসাবো। এখানে রয়েছে আমাদের 3টি গড়, দশমিকের পর 3টি গড়, এখানে রয়েছে দশমিকের পরে 2টি গড়, তাহলে এখানে রয়েছে দশমিকের পরে একটি গড়, তাহলে 1 আর 2 3, 3 আর 3 6, তাহলে আমাদের টোটাল ডিজিট হবে 6টি। তার মধ্যে এখানে 2টি গুণন করার পর আমাদের ফলাফল এসেছে 27, তাহলে বাকিগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করব। তাহলে আমাদের এই কোশ্চেনের উত্তর হবে দশমিক দশমিক জিরো, অর্থাৎ মোট হবে আমাদের 6টি। তাহলে দুইটি গুণন করার পরে এসেছে 4টি, আর বাকি 1 2 3 4 4টি শূন্য দিয়ে আমরা ছয়টি সংখ্যা মিলিয়ে দেব, অর্থাৎ দশমিকের পর আমাদের 6 ঘর হবে। আমরা যদি পরবর্তী কোশ্চেনটাতে যাই, আমাদের পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে, পরবর্তী কোশ্চেনটা আমাদের রয়েছে এই কোশ্চেনটা এখানে আমাদের রয়েছে। এখানে যদি আমরা দেখি, এখানে আমাদের সংখ্যা রয়েছে, প্রথমে সংখ্যা রয়েছে আমাদের 2, তাহলে আমরা কি করব, প্রথমে এই 2টা নিব, তারপরে হচ্ছে 1, এই 1টা নিব, তারপরে হচ্ছে 5, এই 5টা নিব। 5 একে 5, 5 দুগুণা 10। তাহলে আমরা গুণ সংখ্যাগুলো গুণন করার পর 10 পাইলাম। এখানে রয়েছে 2 ঘর, এখানে রয়েছে 2 ঘর, এখানে রয়েছে 2 ঘর, তাহলে আমাদের টোটাল হবে হচ্ছে 6 ঘর। তাহলে টোটাল হবে 6 ঘর। যেহেতু আমাদের 2 ঘর এসেছে, বাকি 4টা শূন্য দিয়ে আমরা 6 ঘর পূরণ করব। তাহলে আমাদের এখানে বাকি 4টা শূন্য যদি দিই, বাকি 4টা শূন্য দিয়ে আমরা এখানে মিলে দিলাম যে 1 2 3 4 5 6টি ঘর। কিন্তু আমরা জানি দশমিক হলে সে দশমিক হলে সংখ্যার পরে শূন্যের কোনো ভ্যালু থাকবে না, অর্থাৎ আমাদের এই কোশ্চেনের উত্তর হবে এটা, অর্থাৎ দশমিক 1 2 3 4টা এবং 1। সংখ্যার পরে যদি আমাদের কোনো শূন্য থাকে, দশমিকের পর সংখ্যার পরে যদি শূন্য থাকে, এই শূন্যের ভ্যালু হবে না। এই জন্য এই কোশ্চেনের উত্তর হবে আমাদের এটা, অর্থাৎ ক নাম্বার। আমরা এই নিয়মে আরেকটি ম্যাথ যদি আমরা দেখি, আমাদের এখানে আরেকটি ম্যাথ রয়েছে। এখানে আমরা প্রথম ধাপে যদি গুণন দিই, তাহলে আমাদের এখানে রয়েছে প্রথম ধাপে এটা, এখানে আমাদের আছে হচ্ছে 4, তাহলে 4 4 এবং 5 এবং 3, তিনটা আমরা গুণন দিব, তাহলে আমাদের হবে 4 5 20 এবং 3 বিশং 60। এই 60টা আমরা এখানে লিখবো। তাহলে এখানে রয়েছে আমাদের 1 গড়, এখানে রয়েছে 3 গড়, 3 গড় এবং 1 গড় 4 গড়, 4 এবং এখানে রয়েছে আমাদের 2 গড়, তাহলে আমাদের টোটালি হবে হচ্ছে 6 গড়। তাহলে আমাদের এখানে বাকি 4টা শূন্য দিয়ে পূরণ করতে হবে। তাহলে বাকি 4টা শূন্য দিয়ে দশমিক দিতে হবে। তারপরে আমরা কি করব, আমরা জানি দশমিক থাকলে শেষে শূন্যর কোনো ভ্যালু নাই, তাহলে আমাদের উত্তর হবে এটা। তাহলে আমরা এখান থেকে উত্তরটা আরেকবার দেখে রেখেছি যে এভাবে আমাদের উত্তরটা হবে, এটা আমাদের আসবে। এরপর আমরা শূন্যটা বাদ দিব, শূন্যটা বাদ দেওয়ার পর যে ফলাফলটা হবে এটাই আমাদের উত্তর। এরপরে আমাদের যে কোশ্চেনটা রয়েছে, পরের কোশ্চেনটা আমাদের রয়েছে এটা। তাহলে আমরা এটা খুব সহজে নির্ণয় করতে পারি। তাহলে এখানে আমাদের যেগুলো রয়েছে, এখানে আমাদের রয়েছে দশমিক আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের সংখ্যাগুলো গুণন দিতে হবে দশমিক এবং শূন্য ব্যতীত সংখ্যা। দশমিক এবং শূন্য ব্যতীত এখানে রয়েছে 3, এখানে রয়েছে দশমিক এবং শূন্য ব্যতীত যা আছে সবগুলোই নিব আমরা 3, এখানে রয়েছে 4 এবং এখানে রয়েছে আমাদের 5। তাহলে আমরা এভাবে গুণন দিতে পারি, অর্থাৎ এই দুইটা গুণন দিয়ে 4 5 20 অর্থাৎ 20, 3 20 60, 60, 3 60 180, 3 60 180। তাহলে এখানে আমাদের দশমিকের পর রয়েছে 2 ঘর, এখানে দশমিকের পরে রয়েছে 2 ঘর, এখানে দশমিকের পরে রয়েছে 2 ঘর, এটার সাথে দশমিক নেই এজন্য এখান থেকে নিতে হবে না। অর্থাৎ দশমিকের পর 2 ডিজিট, 2 ডিজিট, 2 ডিজিট। দশমিকের পরে আমাদের টোটাল ডিজিট রয়েছে 6টি। তাহলে আমাদের দশমিক সহ আমাদের টোটাল 6 ডিজিট নিয়ে আসতে হবে। অর্থাৎ আমাদের এটা হবে যে দশমিকের পর 1 2 3 4 5 6। কিন্তু আমরা জানি কোনো সংখ্যার পরে যদি শূন্য আসে এই শূন্যের কোনো দাম নেই, তাহলে আমাদের ফলাফল হবে 1 2 3টা 0 তারপরে 18। এরপরে আমাদের যে কোশ্চেনটা রয়েছে, এরপরে আমাদের রয়েছে 1.1, 1.11। এই কোশ্চেনটা যদি আমরা সলভ করি তাহলে এখানে আমাদের যে কাজটা করতে হবে, তাহলে এখানে হচ্ছে আমাদের সরাসরি দুইটাই নিব আমরা, দশমিক তুলে দিয়ে এখানে পাবো 11, দশমিক তুলে দিলে এখানে পাবো আমরা 11, দশমিক তুলে দিলে এখানে আমরা পাবো 11। তাহলে প্রথমে আমরা দুইটা গুণন দিয়ে নেব, অর্থাৎ 11 11 121, তাহলে 121 বসাবো। 121-এর সাথে 11 দিয়ে গুণন দিব, 11 দিয়ে এই যে একে গুণন দিলি 11 অক্ষে 11 অর্থাৎ 1 বসবে, সাথে থাকবে 1। 11 দিয়ে আমরা যদি 2 এক গুণন দিই, 11 দুগুণা 22 আর একে 23-এর 3, হাতে থাকবে 2। তারপর আমরা 11 অক্ষে 11 আর 2 হচ্ছে 13। তাহলে আমরা গুণন দিয়ে পাবো হচ্ছে 1331, 1331 লিখবো। এখানে দশমিকের পরে রয়েছে আমাদের 3টি ডিজিট, এখানে দশমিকের পরে রয়েছে 2টি ডিজিট, এখানে দশমিকের পরে রয়েছে একটি ডিজিট। তাহলে আমরা কি করব, 1 2 3, 3 3 6, তাহলে আমাদের টোটাল হবে 6টি ডিজিট। এখানে আমরা গুণন করার পরে আমাদের এসেছে 4টি, তাহলে আর বাকি দুইটি শূন্য দিয়ে আমরা দশমিক বসিয়ে দিব। অর্থাৎ এই কোশ্চেনের ফলাফল হচ্ছে আমাদের গ নাম্বার। তাহলে আমরা আরেকটু দেখতেছি যে এই কোশ্চেনের ফলাফল হচ্ছে আমাদের এই যে এটা।